মায়ের আদর, মায়ের ভালোবাসা।
মা তো।
Hi everyone, welcome back to Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করছি। আজকে ব্লগটা শুরু করলাম স্নানের পর থেকে, দেখেই আশা করি বুঝতে পারছো আমার স্নান হয়ে গেছে। আজকে একটু দেরি করেই ব্লগটা শুরু করছি। আর আজকে দেখো হালকা একটু রোদ্দুর উঠেছে, তবে খুব বেশি না। আর রোদটাও আর কি এই সবে আর কি উঠলো, এতক্ষণ আর কি অন্ধকার অন্ধকার মতোই ছিল, রোদটা এই সবে উঠলো। আর আমিও স্নান করে নিয়েছি আজকে, তাড়াতাড়ি স্নান করেছি। মাকে সমস্ত রান্নার জোগাড় করে দিয়ে আমি স্নানটা করে নিয়েছি। সকাল থেকে ব্লগটা শুরু করিনি, কারণ প্রতিদিন একই রকম জিনিস তোমাদের সাথে কী শেয়ার করব, তো সেই জন্য আর কি আজকে একটু দেরি করেই ব্লগটা শুরু করলাম। ওয়েদারটা বেশ ভালোই লাগছে। আর কতগুলো বুলবুলি পাখি এসেছে জানি না দেখাতে পারবো কিনা, কারণ এত তাড়াতাড়ি উড়ে যায়। আর এই যে ঘন্টুকে দেখে নাও, আসলে এই পেয়ারা গাছে পেয়ারা খেতে আসে, একজন দুজন না, তিনজন চারজন করে করে আর কি বুলবুলি পাখি আসে, দোয়েল পাখি আসে, বেশ অনেকগুলো পাখি আসে। শালিক পাখি তো আসতেই থাকে, ঘুঘু পাখিও থাকে, বেশ আসে, অনেকজনই আসে। একজন বসে রয়েছে এই যে এখানটা, আমি জানি না দেখানো যাবে কিনা, যদি দেখানো যায় তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর এই যে আমাকে দেখলেই যারা আর কি জোরে জোরে ডাকতে শুরু করে দেয়, কোকো পিকো, তারপরে কোকো পিকো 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 কোকো পিকো। এমনি তো সবসময় আর কি ডাকছে, কথা বলছে, তবে আমার গলা পেলে সেটা আর কি আরও জোরে হয়ে যায়, কন্টিনিউ আর কি ডাকতেই থাকবে, ডাকতেই থাকবে। তা তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই, উড়ে যাওয়ার আগে যদি দেখানো সম্ভব হয়। দেখতে পাচ্ছ? এইদিকে কোথায় এসে বসলো আবার, ওই যে আর একজন, হ্যাঁ একটা না দুটো তিনটে আমাদের সজনা গাছের উপর এসে বসলো। বাবারে, এই জায়গাটা দাঁড়ানো খুব রিস্ক এই বলতার জন্য, বলতার ভয় এখানটা দাঁড়াতে পারছি না, নাহলে আরও ভালো করে দেখাতাম তোমাদের। বলতার চাকটা দেখবে, একদম বলতা ভর্তি, জানি না দেখতে পাচ্ছ কিনা, এত বলতা রয়েছে না বোঝা যাচ্ছে না, চাকটাই বোঝা যাচ্ছে না। এই যে পাতার ফাঁক থেকে এই যে বলতে একদম ভর্তি হয়ে রয়েছে। বাবারে বাবা, এখানটা বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, পাতা নড়লে বুঝতে পারছো? এই যে এখানটা, এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, সরে যাই। বাবারে বাবা। মা কি করছো তুমি? আমার তো আজকে তাড়াতাড়ি স্নান হয়ে গেছে, মা এখন ভাত বাড়ছে। মা রান্না বান্না হয়ে গেছে, কি কি রান্না হয়েছে কিছুই দেখাইনি, একেবারে খাবারটা নিয়ে যাই ঘরে, তারপরে দেখাচ্ছি আজকে কি রান্না হয়েছে।
ভাত বাড়ছে। হ্যাঁ,
তাই তো মা?
বেশি কিছু হয়নি,
আমাদের বেশি কিছু হয় না, আমরা খাই অল্প এইটুকু করে। বেশি পদ হয়ে গেলে না খেতে আর কি অসুবিধাই হয় আমাদের, আমরা যা পরিমাণে ভাত খাই। আমার তো বিশেষ করে আমি এই কটা ভাত খাই, দুটোর বেশি তিনটে হয়ে গেলেই মনে হয় যে আমি খাবোটা কি, আমি তো এত ভাত খাই না, ওই জন্য আমাদের বেশি রান্না বান্না হয় না, অত পদ আমাদের লাগেই না, তাই তো?
আমাদের খাওয়ার ঝামেলা খুব একটা নেই, খেতে হবে একটু ভালো কিছু হলে হলো, নাহলে যা হবে তা দিয়ে খেয়ে নেবে।
হ্যাঁ, মা ভাত বাড়ছে, আমি একটা একটা করে ঘরে নিয়ে যাই, তারপরে একেবারে দেখাচ্ছি। আজ আমাদের লাঞ্চের মেনুতে রয়েছে ভাত, আলু ভাতে এখানে রয়েছে লেবু, সাথে আলুর চিপস, মুগ ডাল, আর রয়েছে পটল আলুর তরকারি, নিরামিষ আলু পটলের ঝোল বা আলু পটলের দম। এইটা খেতে কিন্তু দারুণ লাগে, এই আলু পটলের তরকারি আমার ভীষণ প্রিয়। এই হলো আজকে আমাদের লাঞ্চের মেনু। তো খাওয়া দাওয়া করে নিই। মুগ ডালও আমার ভীষণ প্রিয়, ডালের মধ্যে তো আমি মুগ ডাল ভীষণ ভালোবাসি খেতে। আর এদিকে আলু পটলের তরকারিটাও আমার ভীষণ ভালো লাগে, এই পাতলা পাতলা তরকারিটা খুবই ভালো লাগে। ভাইয়ের ভাতটা মাখিয়ে দিলাম। ভাই একটু লেবু দিয়ে দিই ডালে, ও আবার খুব একটা লেবু খেতে পছন্দ করে না। আমরা এমন একটু মাংসের ঝোল টোল হলে মাঝে মধ্যে একটু লেবু খাই, ভাই আবার পছন্দ।
মাংসের ঝোলে লেবু তখনই ভালো লাগে যখন মাংসটা ভালো হয়।
কি যখন মাংসটা ভালো হয় না তখন ঝোল মানে ঝোলে লেবু দিয়ে খেতে ভালো লাগে। ভাইয়ের বক্তব্য হলো যেদিন মাংসটা ভালো হয় না তখন আর কি ও লেবু দিয়ে খেতে ইচ্ছা করে। এবারে বল কবে মাংসটা ভালো হয় না,
এবার সেটা মানগুনতি দেখতে হবে।
এবার সেটা আর কি দেখতে হবে, ওই রকম দিন কবে আসে আর কি মাংস ভালো হয় না, ওইরকম দিন আসেই না যে মাংস ভালো হয় না, ওই জন্য লেবু দিয়েও খায় না। আজকে একটু মুগ ডালে দিয়ে দিলাম, মুগ ডালে ভালো লাগে খেতে। আয় চলে আয়। মাখিয়ে দিলাম ওরটা, মাখিয়ে না দিলে তো খেতে বসে না। এইবারে আমি আমারটা মাখিয়ে আর খেয়ে নিই।
আর ডালটা লেবু দিয়ে খুব ভালো লাগে।
মুগ ডালের সাথে, মুগ ডালের সাথে পাঁপড় ভাজা, আলুর চিপস দারুণ লাগে। আর আলু ভাতে আমার সব থেকে পছন্দ, আলু ভাজার থেকেও হেভি লাগে।
লেবুটা দিয়ে যেন আজকে বেশি ভালো লাগছে। এখন বাজে সন্ধে 7:30, আর ভাই এখানে করছে টিফিন। ভাই একটু মুখটা দেখিয়ে দে। ভাই শুনতে পাবে না, এমন ফোন দেখছে। ভাই 3-4 বার ওকে ডাকতে হয়, না হলেও শুনতেই পায় না। ও এখন টিফিন করছে, মুড়ি চানাচুর খাচ্ছে, ঝাল ঝাল মুড়ি চানাচুর। আর মা এখন এখানে চা করেছে, চা, তাই তো মা?
হ্যাঁ, করছি চা।
রচা করেছে, রচা করেছে। ও দুধ চা করছে ভাইয়ের জন্য রচা।
না গো, দুধ চা করেছে।
ভাই আবার দুধ চা খায় না, ভাই আবার রচা খায়, তাই ভাইয়ের জন্য হয়েছে রচা। ভাইকে তাহলে চাটা দিয়ে আসি। এই যে ভাই লিকার চা খায়, ও একদম দুধ চা খায় না। ওর জন্য মাকে আলাদা করে রচা করতে হয়, তারপরে আর কি মা দুধ চা করে। এনে ছড়িয়ে নে, সাইড করে নে, লাগেনি তো গরম? ভাই আর আমি আজকে আর কি একটু গল্প শুনতে শুনতে আর কি সন্ধ্যেটা কাটিয়েছি। মুড়ি আর চানাচুর ভাইয়ের তো খাওয়া হয়ে গেছে, এটা আমার। আর মা খাচ্ছে শুধু মুড়ি আর চা, এটা আমার চা, যদিও মায়ের তো গ্লাসে রয়েছে চা, এটা আমার চা। আর মা শুধু মুড়ি খাচ্ছে। যেই দিন আমরা রাতে আর কি মুড়ি মাখা খাই, আমরা তো মুড়ি খেতে খুব ভালোবাসি, মাঝে মধ্যে রাতে মুড়ি মাখা খাই, সেই দিন মা রাতে আর কি তখন হলে ভালো করে মুড়ি মাখা খায়, এমনি সময় শুধু মুড়ি খায়। এই লজিকটা আমি আজও বুঝতে পারিনি। এখন যদি মাকে বলি যে তুমি এই চানাচুর মুড়িটা খাও, মা খাবে না, কিন্তু রাতে তখন কিন্তু আমরা যা মুড়ি খাই তোমরা দেখলে ভয় পেয়ে যাবে।
না, ভালো লাগে মুড়ি আমাদের বন্ধু,
রাতে আর কি আমরা যখন মুড়ি খাই আমি আর মা, তখন মুড়ি খাওয়ার দেখলে অনেকে ভয় পাবে।
মুড়ি আমাদের বন্ধু, দুঃখ সুখ, দুঃখ সুখের সাথী। সুখেও মুড়ি খায়, দুঃখ হলেও মুড়ি খায়। মুড়ি আমাদের সবসময় বন্ধু।
মুড়ি খেতে আমি খুব ভালোবাসি, মুড়ি দিয়ে যে কোনো তরকারি বলো দারুণ লাগে। ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে বলে চাটা মায়ের আমি একসেপ্ট করলাম, নাহলে করতাম না, মাকেই খাওয়াতাম।
নাহলে আমি দিতামও না, আমি পুরোটা খেয়ে নিতাম।
একটু ওয়েদারটা ঠান্ডা আছে বলে খাচ্ছি।
একটু আমেজটা কাটে।
মায়ের আমেজ কাটে। পানের খরচা বেশি হয়। এবার দেখতে হবে এইটা করে কেমন একটা ওরা এস্টিমেট দিচ্ছে।
আচ্ছা, আর ওইগুলো করবে না? ঠিক।
এটা দেখো যে প্লেট কত, মানে কত প্লেট করছে।
চার করে হলো তো 250, 4 25, 1 লাখ।
বাবা বললো না, চ খেয়ে নিবি। বাবার সাথে একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম, একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু আলোচনা করলাম। এইবারে আর কি বাচ্চাদের খেতে দেবো। কটা বাজে? কটা বাজে? ও বাবা 9টা বাজে। আর একটু পরে দিচ্ছি, 9:30টার দিকে খেতে দেবো, এখন না, 9:30টার সময় খেতে দেবো। বাবা আজকে রাতে হচ্ছে পরোটা। ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাও রয়েছে, ওই জন্যই করা। গরমের মধ্যে করতেও ইচ্ছা করে না আর খেতেও ইচ্ছা করে না। আর কেন পরোটা হচ্ছে এর মেন একটা কারণ আছে, সেটাও বলবো, ঠিক আছে? হাসছো কেন? পরোটা করার মেন একটা অন্য কারণ আছে, ঠিক আছে? এই ঠান্ডা ফান্ডা তো আমি একটা অজুহাত দিলাম, আসল কারণটা কি তোমাদের সেটা আমি বলবো, অবশ্যই বলবো। এখন তো ভালো ডালডা পাওয়াই যায় না, নাহলে ডালডার পরোটা কিংবা লুচি খেতে কিন্তু বেশি ভালো লাগে। এখন ডালডা পাওয়া গেলেও সেই টেস্ট পাই না। ডালডার লুচি খেতে এত ভালো লাগে, না হলে এই যা সাথে সাথে খেয়ে নিতে হয়, ঠান্ডা হয়ে গেলে তখন আর স্বাদ পাওয়া যায় না, ভালোও লাগে না, তাই না মা?
হুম, জমে যেত।
আগে কিন্তু আমাদের হতো ডালডার লুচি বেশ।
আমরা তো ডালডা লুচি খেয়ে, তেল তো এখনকার দিনে বেশি, আমরা যখন খেয়েছি তখন ডালডারই ছিল।
মারা যখন খেত তখন তো ডালডারই খেত, সেটাই বলছে।
বাটি করে ডালডা কিনতে পাওয়া যেত, বাটি নিয়ে যেতে হতো ডালডা কিনতে, বাটির মধ্যে দিয়ে আবার কাগজ চাপা দিয়ে দিত।
হুম
পরে আবার প্যাকেট বার হয়েছে, কিন্তু আমরা যখন কিনতাম তখন বাটি করে নিয়ে যেতাম।
হুম আর এখন সেইভাবে পাওয়া যায় না, পাওয়া গেলেও স্বাদ আর নেই,
হ্যাঁ, তখনকার ডালডাগুলো সব বালি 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 ছিল,
এখন ওই তেলের মতোই লাগে।
যেমন ঘিয়ের যেমন দানা দানা থাকতো, তখনকার ডালডাগুলো এরকম ঘিয়ের মতো দানা দানা হাত দিলেই লাগতো, কিন্তু গন্ধ হতো প্রচুর।
হুম হুম
মানে ভাজা শুরু করলে ভালোই সব বুঝতে পারতো কারোর বাড়ি লুচি হচ্ছে বা পরোটা হচ্ছে। এখন সেসব কিছুই নেই, নামেই ডালডা, গন্ধ তো ভুলেই যাও।
Dinner ready. আজকে আমাদের ডিনারে কি আছে দেখে নাও। এখানে রয়েছে পরোটা, সাথে আলু পটলের তরকারি, আর রয়েছে বোঁদে। মানে অনেক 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 দিন পর আর কি আমাদের বাড়িতে বোঁদে এসেছে। মানে আগে কিন্তু আমরা প্রায়ই আর কি বোঁদে খেতাম, তবে এই যে আজকে যেটা এলো এটা অনেক দিন, অনেক দিন কি অনেক বছর পর, করো বলো মা, বেশ কয়েক বছর পর আমাদের বাড়িতে কিন্তু বোঁদে এসেছে। বোঁদেটা এখন আর আসেই না। আজকে মায়ের ইচ্ছে হয়েছে, বাবাকে বলেছিল, বাবা গিয়ে বোঁদে নিয়ে এসেছে।
নিয়ে যাবে তখন একটা দিয়েছিল,
আর আমি অল্প করে নিয়েছি, মিষ্টি যদিও আমি খাই না, তবে অনেক দিন পরে এসেছে যেহেতু বললাম অনেক বছর পর, প্রায় 1-2 বছর পর, তাই আর কি আমি অল্প করে বোঁদে নিয়েছি।
একটা বলে দুদিন।
আর সাথে তো পরোটা আর আলু পটলের তরকারি রয়েছে, যেটা আমার ভীষণ প্রিয়।
সবার খাওয়াই কমপ্লিট, আমি শুধু এখন বাকি রয়েছি, আমি এখন খাবো, ঠিক আছে? ভাই কেমন খেলি বল? হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, বল বল কেমন খেলি বল,
দারুণ
জোরে বলো।
দারুণ।
দারুণ। এইবারে তোমাদেরকে আসল রহস্য বলি পরোটা হওয়ার। আমি তো তখন এমনি আর কি বললাম যে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, গরমে খাওয়া যায় না, রান্না করতে ইচ্ছা করে না, যেহেতু আজকে ওয়েদারটা ঠান্ডা আছে তাই আর কি পরোটা হয়েছে। কিন্তু আসল এইটা নয়, আসল কথা হচ্ছিল আজকে দুপুরেই যখন, হাসছিস কেন, আজকে দুপুরেই যখন ভাত খাওয়া হচ্ছে, ওকে আলু পটলের তরকারি দিয়ে যখন ভাতটা মেখে দিচ্ছি, তখন আমাকে বলছে যে আলু পটলের তরকারি দিয়ে পরোটা বেশি ভালো লাগে। সেটা মাও শুনেছে। এবার ভাই আমাকে নিজেই চুপ চুপ করে বলছে, দেখবি দেখবি রাতে ঠিক পরোটা হবে। মা শুনেছে তো, আমি বলেছি তো রাতে ঠিক পরোটা। চুপ চুপ মা বলছে তুই যতই কায়দা কর আমি কি বুঝি না, কোনো পরোটা হবে না রাতে। আর ভাই বলছে হবে হবে, আজকে রাতে পরোটা হবে দিদি, আজকে রাতে পরোটা হবে, ঠিক আছে। হাসছে, এই যে হাসছে বেটা, দেখবি পরোটা হবে। আর মা বলে যাচ্ছে আমি করবো না, আমি করবো না, হাসছে। আর ও তো জানে মায়ের কানে যখন গেছে, মা কি আর আমার কথা ফেলতে পারবে, মা ঠিক আমার জন্য পরোটা করবে, আর সেটাই হয়েছে, ঠিক আছে। এই যে এই দেখো, এই যে দেখো হাসছো কি, দেখো দেখো মা ঠিক কি, এই যে আরেকজন দেখো, মা ঠিক পরোটা করেছে। ভাই বলেছে পরোটা খাবে, মা ঠিক পরোটা করেছে, ঠিক আছে।
পরশ
এই হলো পরোটা রহস্য, এই হলো মায়ের আদর, মায়ের ভালোবাসা। মা তো ডিনারটা করে নি, সবার খাওয়া তো কমপ্লিট, এবার আমিও খেয়ে নি। কেমন লেগেছে? তুই বোঁদে খেয়েছিস? একটু বোঁদে খা।
না।
ভাইয়ের হচ্ছে মিষ্টি হচ্ছে ক্রেভিংস হয়, যখন হয় তখন দুটো তিনটে মিষ্টি খেয়ে নেয়, আর যখন খাবে না তো মিষ্টি একদমই খায় না। আর আমি একদমই মিষ্টি খেতে পারি না, পছন্দ করি না, আমার ক্রেভিংসও হয় না। তবে আজকে তো অনেক দিন পরে বোঁদে এসেছে, আমি একটু নিয়েছি। ওই আমি বড় জোর একটা পরপর দুটো মিষ্টি খেয়েছি, এরকমও মনে নেই, অনেক দিন হয়ে গেছে। আর লাস্টে ওই তপো জামাই ষষ্ঠীতে সীতাভোগ এনে দিয়েছিল আমার পছন্দের, সেটা আমি খুব তৃপ্তি করে খেয়েছি। আর কালাকাঁদ এনে দিয়েছিল, সেটাও আমার খুব ভালো লেগেছে। আর আমি কালাকাঁদ খেতে খুব ভালো, সন্দেশের মধ্যে ওটাই ভালো লাগে। আর ছানার জিলাপি এনেছিল, সবই খেয়েছি। আর এই তিনটে মিষ্টি আমার প্রিয়, মানে এই তিনটে মিষ্টি আমি খেতে পারি, ঠিক আছে। আর রসগোল্লা, এই হলো ব্যাপার। আর বেশি মিষ্টি খেতে পারি না, ওই একটা করি, মানে একটাই এনাফ, এর বেশি আর খেতে পারি না। কিন্তু এই যে মিষ্টি বুড়ি এখানে রয়েছে, মিষ্টি পোকা। আর আমি আর ভাই একদম মিষ্টি খেতে পারি না, মা আর বাবা মিষ্টি খেতে খুব ভালোবাসে, তবে আমি আর ভাই একদমই মিষ্টি খেতে পারি না। কি বল ভাই? ঠিক আছে, অনেক কথা বলে ফেললাম, এইবারে খেয়ে নিই, ওদের তো খাওয়া কমপ্লিট, আমি এবার খেয়ে নিই। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। কালকে তোমাদের সাথে দেখা হবে আবার নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার হয় সবাই একটু টাটা করে দাও, বাই করে দিয়েছে।